হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের কর্কট রাশি নভেম্বর 2025 কিরকম যেতে পারে সেটা দেখে নেবো। ওকে, আগে আমি মেষ থেকে মীন রাশি সবটুকুই নভেম্বরের রিডিংগুলো করে নেবো, তারপরে আবার কালেকটিভ রিডিংগুলো শুরু করবো। ওকে, তো দেখে নিই এবার নভেম্বর 2025 আমাদের কর্কট রাশি কিরকম যেতে পারে। আর দুদিনের মধ্যে সবটা শেষ করে দেওয়ার চেষ্টা করবো আমি। জাস্ট প্লিজ আমাকে দেখাও কর্কট রাশি 2025-এ নভেম্বর মাস কিরকম যেতে পারে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র আর কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে। ওকে, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতয়ে নমো নমঃ। আচ্ছা, আমি এটা লগ্ন রাশি আর চন্দ্র রাশির জন্য বানাচ্ছি। তোমাদের লগ্ন রাশি যদি কর্কট হয় তাহলে দেখতে পারো, আর চন্দ্র রাশি যদি কর্কট হয় তাহলে দেখতে পারো। দেখি এবার 2025 নভেম্বর কর্কট রাশির সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মক্ষেত্র, বেসরকারি কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের, আর আর্থিক পরিস্থিতি কিরকম। কার্ডসগুলো আগে বের করে নিই, তারপরে আমি তোমাদের রিডিংটা করছি। তোমরা চাইলে একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিতে পারো, যদি শুধু কর্মক্ষেত্র না দেখে সোজা লাভ রিডিং দেখতে চাও তাহলেও তোমরা এগিয়ে যেতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কর্কট রাশির লাভ লাইফে কি ঘটতে পারে, কর্কট রাশির লাভ লাইফে ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে 2025-এ নভেম্বর মাস।
যারা সিঙ্গেল আছে তাদের জন্যে, যারা অন এন্ড অফে আছে তাদের জন্যে, অন এন্ড অফ। আচ্ছা, যারা লং ডিস্টেন্স আছে তাদের জন্যে, যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের জন্যে, যারা নো কন্ট্যাক্টে আছে তাদের জন্যে, আর যারা সেপারেশনে আছে তাদের জন্য। সেপারেশন মানে বিচ্ছেদ। ওকে, গাইডেন্স আমি পরে শাফল করে দেখব। ওকে, এবার দেখবো যারা সাধারণ জীবনে ওভারঅলে কি আসছে। আচ্ছা, হুইল অফ ফরচুন, সময়টা তোমাদের ভালো যাবে। হুইল অফ ফরচুন যখন এসছে, প্রথম কার্ড যখন হুইল অফ ফরচুন এসেছে, তার মানে সময়টা ভালো যাবে। সেই জন্যে তোমাদের বেশ মনের একটা, আর না হলে তুমি এটা ঈশ্বরের উপরে ছেড়ে দিচ্ছ, যা হবে সেটা দেখে নেবো, যা হবে সেটা ঈশ্বর সামলে নেবে, এরকম একটা কিছু ভাবনা নিয়ে তুমি এগোচ্ছ। ওকে, এরপরে দেখব যে শরীর স্বাস্থ্য তোমার কিরকম যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিকে হ্যাঁ খুব ভালোই যাবে, মোটামুটি খুব দ্রুত যাবে শরীর স্বাস্থ্য, চলনসই, খুব স্ফূর্তি থাকবে বলতে পারি। কাজ যতটা তাড়াতাড়ি করে নিয়ে তারপরে তুমি রিল্যাক্স হবে, কাজ আগে করে নেবে তারপরে তুমি রিল্যাক্স হবে, এরকম একটা মাইন্ডসেটে তুমি চলছো। আর যেটা দেখতে পাচ্ছি, দ্রুততার সঙ্গে কাজগুলো করার চেষ্টা করছো। আর কি, আর খুব আচ্ছা, নাইট অফ সোর্স যেটা হচ্ছে শরীর স্বাস্থ্যের দিকে, নাইট অফ সোর্স যেটাকে বলে, একটু হলেও তোমার খাওয়া দাওয়া যদি একটু ব্যালেন্সটা খারাপ থাকে বা ব্যালেন্স খারাপ হয়ে যায়, বাইরের খাবার একটু বেশি খাওয়া হয়ে যায়, তাহলে কিন্তু একটু বায়ু দোষ বা যেটা বলে আর কি, গ্যাসের প্রবলেম হওয়া, গ্যাস্ট্রিকের প্রবলেম হওয়ার সম্ভাবনা হ্যাঁ দেখতে পাচ্ছি। এছাড়া খুব একটা দেখতে পাচ্ছি না। আর খুব দ্রুত গাড়ি চালানো থেকে একটু সাবধানে চালিও, যাতে কোনো রকম অসুবিধা, শারীরিক কোনো রকম অস্থিরতা বা শারীরিক কোনো রকম ভাবে ক্ষতি না হয়ে যায়। ওকে, শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কিং অফ কাপ, শিক্ষাক্ষেত্রে তুমি বেশ ইমোশনাল থাকবে, মনের ইচ্ছে পূরণ হতে পারে তোমার। শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি কিং অফ কাপস মানে হ্যাঁ তুমি নিজের সাহস শক্তি বা নিজের বুদ্ধিমত্তার প্রমাণ তুমি দেবে। তোমার নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো অ্যাসাইনমেন্ট যেগুলো করছো সেটাতে তুমি রিস্ক নেবে। হ্যাঁ, মোটামুটি রিস্ক তুমি যতটা নিচ্ছ সেটা কিন্তু সাকসেসফুল হবে। এটা কর্কট রাশি তোমাদের শিক্ষাক্ষেত্রে গেল। এবার দেখবো যারা সরকারি কর্মচারী তাদের কিরকম যাবে।
সরকারি কর্মচারী যারা আছে তাদের থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, তৃতীয় ব্যক্তির মধ্যস্থতার জন্যে হয়তো বা কিছু প্রবলেম হতে পারে। এখানে দেখে নিই থ্রি অফ সোর্স কেন এসছে যারা সরকারি কর্মচারী আছে। ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে, সেটা তোমাকে একটু কষ্ট দিতে পারে। থ্রি অফ সোর্স কেন এসছে? এখানে তুমি যেই সব এলাকায় হয়তো ট্রান্সফার চাও না সেই দিকে তোমাকে হয়তো ট্রান্সফার করছে। হ্যাঁ, six of wands, four of swords, খুব সম্ভবত তোমার ট্রান্সফার একটা এমন জায়গা দিচ্ছে সেটা হয়তো তুমি ঠিক মতন চাওনি, তোমার হয়তো বাড়ি থেকে একটু দূরত্বে হয়ে গেছে, সেরকম কিছু একটা হতে পারে। কর্কট রাশি। এবার দেখবো, আচ্ছা এখানে জানি না তোমাদের কর্কট রাশিতে কেতু থাকলেও এটা বলছে হতে পারে। এই চ্যানেলিংটা কেন কার জন্য হলো আমি বুঝতে পারলাম না, যাই হোক। এবার যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিন্তু একটু স্ট্যাগনেন্ট মনে হবে যে তোমার গ্রোথ হচ্ছে না, ঠিক মতো ভাবে এগিয়ে যেতে পারছো না কর্কট রাশি, এরকম কিছু একটা মনে হবে। ওয়ার্ল্ড কার্ড আর নাইট অফ কাপস, হ্যাঁ মনে হবে যে নতুন একটা কিছু শুরু করা উচিত বা নতুন এখানে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো রকম ভাবে যতটা তুমি করছো বা যতটা তুমি এই কাজের জন্যে তুমি যোগ্য বা যতটা তুমি এই কাজের ইনভেস্ট করছো নিজের সময় নিজের শ্রম, ততটা তুমি এখান থেকে ফেরত পাচ্ছ না। সিক্স অফ পেন্টিকেলস এসছে, তার মানে কি তুমি যতটা আশা করেছিলে সেরকম ভাবে তোমার আশা পূরণ হচ্ছে না, স্ট্যাগনেন্ট মানে একটা স্থিরতা বা একটা কি বলে ওটাকে, তোমার গ্রোথটা হচ্ছে না, তোমার উন্নতিটা অগ্রগতির দিকে যাচ্ছে না, স্থির হয়ে রয়েছে, সেটাই তোমার মনে হচ্ছে যারা আর কি বেসরকারি কর্মচারী আছো। এবার দেখবো বিজনেস যারা করছে তাদের কি করতে পারে। বিজনেস যারা করছে হ্যারোফেন্ট, হয়তো সরকারি কোনো কন্ট্রাক্ট পেতে পারো। হ্যারোফেন্ট যেটা বলছে, হ্যারোফেন্ট কি বলছে? কর্কট রাশি যারা আছে তাদের, যারা বিজনেস করছে, হ্যাঁ queen of cups, queen of cups, কোনো সুযোগ আসতে পারে। হ্যারোফেন্ট কেন এসছে? হ্যাঁ কোনো সুযোগ আসতে পারে যেটা আর কি তোমার সরকারি জায়গা থেকে একটু ট্রান্সফর্ম, একটু চেঞ্জ হতে পারে। আচ্ছা টাকাটা কিন্তু সময় মতন হয়তো এখান থেকে নাও পেতে পারো, অল্প অল্প করে টাকা দেবে, অনেক পেপার ওয়ার্কস থাকতে পারে, এরকম কিছু হতে পারে। এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করে তাদের, ফ্রিল্যান্সে যারা কাজ করে তাদেরকে পেজ অফ কাপস এসছে। পেজ অফ কাপস যেটা বলে ছোটখাটো ক্লায়েন্টস আসতে থাকবে। এখানে যা দেখতে পাচ্ছি পেজ অফ কাপস খুব একটা বড় কোনো ক্লায়েন্টস না, মোটামুটি অল্প বিস্তর ক্লায়েন্টস তোমার আসবে।
পেজ অফ কাপসকে ক্লারিফাই করো কর্কট রাশির জন্যে। Five of cups, page of cups. হ্যাঁ, তোমার খাটনি বেশি হচ্ছে, সেটা তোমার মনে হবে যে আমি যেরকম চাইছি সেরকম হচ্ছে না। ফাইভ অফ কাপস দেখেছিলাম। তো এখানে যেটা দেখতে পাচ্ছি এইস অফ পেন্টিকল, ছোটখাটো ক্লায়েন্টস আসবে। এবার দেখি আর্থিক পরিস্থিতি, কর্কট রাশি আর্থিক পরিস্থিতি নভেম্বর 2025। নাইন অফ কাপস এসছে। নাইন অফ কাপস তোমার ইচ্ছে পূরণ বা কোনো রকম অ্যাডিকশনও বলতে পারে। নাইন অফ কাপস কেন এসছে আর্থিক পরিস্থিতিতে? যতটুকু তোমার এই মাসের মনে হয়েছিল যে আর্থিক উন্নতি হবে। নাইন অফ কাপস কেন তাহলে? ফোর অফ পেন্টিকেলস, খুব একটা যে পাচ্ছ এখান থেকে টাকা পয়সা সেরকম কিন্তু নয়। এখানে যেটা দেখতে পাচ্ছি নাইন অফ কাপস, যেরকম তুমি আশা করেছিলে সেরকম ভাবে পাচ্ছ না, মোটামুটি মানিয়ে নিতে হচ্ছে, একটু স্ট্রেস তোমার হচ্ছে। ওকে ওকে, এবার দেখবো তোমাদের লাভ লাইফ। লাভ লাইফে যারা সিঙ্গেল আছো তাদের জন্য, লাভ লাইফে যারা সিঙ্গেল আছো এখানে যেটা দেখতে পাচ্ছি unconditional love, self love, wholeness, affection, attraction, selflessness. এখানে তুমি নিজেকেই বেশি ভালোবাসো, তোমার মনের মতন কাউকে তুমি পাচ্ছ না। তোমার মনে আছে আমি নিজেকে নিয়েই ভালো আছি, যারা তোমার দিকে আসছে তোমার মনের মতন কেউ হচ্ছে না, তোমার মনের মতন কাউকে তুমি আশেপাশে তুমি পাচ্ছ না। It's okay, তাহলে যেরকম আছি সেরকমই থাকি, এরকম নিজেকে ভালোবাসো, নিজে তোমার প্রতি অনেকে অ্যাট্রাক্টেড হবে, এটা নো ডাউট যে তোমার প্রতি অ্যাট্রাক্টেড কেউ হবে, তোমার অ্যাট্রাকশন বাড়বে, তোমার প্রতি ভীষণ লোকে অ্যাট্রাক্টেড হবে, কিন্তু তুমি যেরকম মানুষ চাইছো সেরকম মানুষ কিন্তু এই মাসে পাবে না। ওকে, আর এখানে যেটা দেখতে পাচ্ছি অন অ্যান্ড অফ সিচুয়েশনে কিন্তু এখানে কম্পিটিশন আছে, এনিমি আছে, আদার ওমেন লুকিং ওভার। দেখো যা আসছে আমি তাই করছি, এটা কিন্তু কালেকটিভ, তোমার এনার্জি নাও মিলতে পারে। তোমরা লগ্ন রাশি বা চন্দ্র, এটা যদি লগ্ন রাশি হয়ে থাকে তোমার কর্কট, তাহলে চন্দ্র রাশিটা দেখে নেবে, এরকম চেঞ্জ হতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি যে অন অ্যান্ড অফ সিচুয়েশনে অন্য কোনো মহিলা বা অন্য কোনো পুরুষ তোমার পার্টনারের কাছাকাছি এসে গেছে, এখানে কিন্তু এনিমি বা কম্পিটিশন এসে গেছে, যে আর যেই কারণেই তোমার পার্টনার অন অ্যান্ড অফ হচ্ছে। ওকে, এবার লং ডিস্টেন্স, এটা তো লং ডিস্টেন্সই ছিল, তোমার লং ডিস্টেন্স রিলেশনশিপে যেটা দেখতে পাচ্ছি আনকন্ডিশনাল লাভ, Giving, receiving, fairness in love, affection return. খুব সম্ভবত লং ডিস্টেন্স রিলেশনশিপে তোমরা একে অপরকে ভীষণভাবে বুঝবে, একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্য টাইম বের করবে। হ্যাঁ, যতটুকু তোমার পার্টনার করছে তার তুমি সেটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবে, এখানে তাই দেখতে পাচ্ছি। কমিটেড রিলেশনশিপে একে অপরের দিকে খুব একটা, আমি বলবো না গুরুত্ব, খুব একটা যে তোমরা সময় স্পেন্ড করছো তা নয়, তোমরা প্রচুর পয়সা রোজগারের দিকে তোমরা একে অপরকে আইডিয়াস দিচ্ছ বা একে অপরকে সাহায্য করছো আর্থিক উন্নতির জন্য। যেহেতু কমিটমেন্ট হয়ে যাওয়ার পরে রিলেশনশিপটা একটু অন্যরকম হয়ে যায়, একটু চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, রোম্যান্স থাকে, সবকিছু থাকে, কিন্তু তারপরে দায়িত্বগুলো বেশি বেড়ে যায়। সেই দায়িত্ব পালনের জন্য আর্থিক উন্নতির প্রয়োজন আছে। তো সেইখানে পজিটিভ মাইন্ডসেট, পজিটিভ হয়ে কর্কট রাশির মানুষেরা, কর্কট রাশির মহিলা বলো পুরুষ বলো, তারা খুব নিজের পরিবার, নিজের ফ্যামিলির একটা আপগ্রেডেশনের জন্য সবসময় কিন্তু বদ্ধপরিকর থাকে যে আমার ফ্যামিলির মধ্যে এটা চাই, ওটা চাই, সেটা চাই। একটা সেট আপকে খুব সুন্দরভাবে রাখার খুব চেষ্টা করে। একটা কি বলবো, যাতে বাড়ির সবাই একটা লাক্সারি পায় বা বাড়ির সবাই একটা কমফোর্ট পায়, আনন্দ পায়, একটা শান্তি পায় ঘরের মধ্যে, সেরকম একটা পরিস্থিতি জন্যে যাবতীয় যা দরকার আছে সেটা চেষ্টা করছো, ঈশ্বরের ভক্তি করছো, শ্রদ্ধা করছো, এইগুলো তোমরা করছো, যেটা যেটা করা উচিত সেগুলো করছো। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে। নো কন্ট্যাক্টে যারা আছে সেলফ ইন্ডালজ, এখানেও যা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম টাইম তোমরা নিজেদেরকে নিয়ে থাকার চেষ্টা করছো, সেলফ ওয়ার্থ, নিজের দাম বোঝার চেষ্টা করছো। এখানে যারা সিঙ্গেল আছে সেরকমই দেখতে পাচ্ছি। Value of time, heal, shadow work, self appreciation, নিজের খেয়াল রাখছো, নিজেকে সম্মান। তুমি যেটা বুঝতে পারছি যে তোমার মনে হচ্ছে যে এই মানুষটা যদি আমার সম্মান না করতে পারে তাহলে আমার দরকার নেই, আমার গুরুত্ব যদি না বোঝে তাহলে আমার দরকার নেই, এরকম একটা এনার্জি তোমার পার্টনারের থাকতে পারে। ওকে ওকে, সেপারেশনে যারা আছো তাদের কিন্তু খুব সম্ভবত নো কন্ট্যাক্টে যেটা, সেটা 2-1 মাসের নো কন্ট্যাক্টকে নো কন্ট্যাক্ট বলছি, আর সেপারেশন যেটা 6 মাসের উপরে হয়তো যোগাযোগ নেই, সেইখানে কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি coffee cup, meeting and talking, serving the moment, feeling elevated and building friendship, খুব সম্ভবত নতুন কেউ। Just I want to clarify করে দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো, যারা সেপারেশন আছে এটা কি পুরনো কেউ আসছে ফিরে না নতুন কেউ? পুরনো কেউ ফিরে আসছে যার সঙ্গে সেপারেশন আছে সে ফিরে আসছে না নতুন কেউ? Page of Swords, King of Pentacles, এখানে তো যে আসে সে বেশ অর্থনৈতিকভাবে বেশ সম্বল, মানে অর্থনৈতিকভাবে বেশ ভালো পরিস্থিতিতে আছে, বেশ ভালোভাবে। দেখি পুরনো কেউ যার সঙ্গে সেপারেশন আছে সে, না পাস্ট কেউ, না নতুন কেউ? এটা কিন্তু পাস্টই, অতীত থেকেই আসছে, পুরনো কেউই। সেভেন অফ পেন্টিকেল, যে ইনভেস্ট করেছিল রিলেশনশিপটাকে, খুব সম্ভবত তোমার অতীতের কোনো, যদি তোমাদের বিয়ে হয়ে থাকে, king of pentacles, queen of pentacles, এখানে খুব সম্ভবত তোমার যে এক্স হাজবেন্ড বা ওয়াইফও হতে পারে। টেম্পারেন্স, ফিরে আবার তোমাকে ফিরে পেতে চাইছে। Seven of pentacles, page of swords, তোমার সঙ্গে কথা বলতে চাইছে। এখানে খুব সম্ভবত টেন অফ কাপস, তোমার সঙ্গে আবার করে রিনিউ করতে চাইছে রিলেশনশিপটাকে। ওকে, তো এখানে তো তাই মনে হচ্ছে যে যারা সেপারেশন আছে তাদের কিন্তু সেপারেশন এন্ড হয়ে রিলেশনশিপের একটা নতুন স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে। টেম্পারেন্স, একটা মিলন হওয়ার সম্ভাবনা আছে, যেটা দেখতে পাচ্ছি। টেম্পারেন্স মানে কিন্তু রিকনসিলিয়েশন একটা চান্স আমি দেখতে পাচ্ছি। গাইডেন্স দেখি কি আছে কর্কট রাশির জন্য। গাইডেন্স কি? মেডিটেট অ্যান্ড কন্টেমপ্লেট। এখানে যেটা দেখতে পাচ্ছি বলছে যে balance your spirituality and practicality. ধ্যান করতে বলছে, ভালো করে মন শান্ত করে পরিস্থিতি নিয়ে ভাবনা চিন্তা করার চেষ্টা করো। এখানে যেটা দেখতে পাচ্ছি, পুরনো কেউ যদি ফিরেও আসে তোমার সঙ্গে রিকনসিল বা আবার করে তোমাকে তোমার জায়গা দিতে চায়, তোমার জীবনে ফিরতে চায়, তো প্লিজ সেটা বুঝে নিও যে এই মানুষটাকে আবার করে একটা চান্স দেওয়াটা ঠিক হবে কি না, গভীরভাবে ভাবনা চিন্তা করতে বলছি। আর কি গাইডেন্স আছে কর্কট রাশির জন্যে? লাস্ট একটা card please, one more. November 2025 কর্কট রাশি। আচ্ছা বাবা, তিনটে এসে গেছে। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড। হ্যাঁ, তোমাকে কিন্তু কিছু কিছু জায়গায় অ্যাডজাস্ট করতে হবে, যেটা আমি এখানে দেখতে পাচ্ছিলাম, অন্য কোথাও দেখতে পাচ্ছি। Be bold and make the first move. এখানে বলছে যে সাহস করে এগো আর প্রথম পদক্ষেপটা তুমি নাও। Don't let your past hold you back. এখানে কিন্তু সেটাই বলছে, অতীতের কোনো ঘটনা তোমাকে আটকে রাখুক সেটা পরিস্থিতি যেন না হয়। খুব সম্ভবত তোমার পার্টনার একটু কন্ট্রোলিং হতে পারে আর চেষ্টা করতে পারে যে আগের মতন করে তোমাকে কন্ট্রোল করা, সেটা যাতে না হয় সেটা দেখে নিও। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে কর্কট রাশি লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকে। আজকে আসছি পরের অন্য রিডিং নিয়ে।